এ কি, এই যে দেখছি সাপটি গাছের ডালে আটকা পড়ে খুব কষ্ট পাচ্ছে। কারা তোমরা?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার যে খুব কষ্ট হচ্ছে।
তিন মাথাওয়ালা জলপরি, আমার দিদিকে বাঁচাও, ওর উপর থেকে গাছের ডালটি সরিয়ে দাও।
ঠিক আছে, আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে গাছের ডালটি সরিয়ে দিচ্ছি।
এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরি তার জাদু শক্তি দিয়ে গাছের ভাঙা ডালটি সাদা সাপের ওপর থেকে খুব সহজেই সরিয়ে দেয়। কিন্তু আঘাতের কারণে সাদা সাপটির গা কেটে গিয়ে রক্ত বেরোতে থাকে।
ভাই, আমি একটু এগোতে পারছি না, আমার খুব ব্যথা করছে।
তিন মাথাওয়ালা জলপরি, দয়া করে আমাদের বাড়ি পৌঁছে দাও, আমার দিদি যে আর চলতে পারছে না।
আমি যে এই জল ছেড়ে স্থলভাগে উঠতে পারি না, না হলে আমি তোমাদের অবশ্যই বাড়ি পৌঁছে দিয়ে আসতাম। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
ঠিক তখনই তিন মাথাওয়ালা জলপরি ওই পথ ধরে একজনকে যেতে দেখে।
ও ভাই, ভাই, এদিকে একবার আসবে?
ওরে বাবা, এ কি দেখছি আমি? নদীর জলে যে এক তিন মাথাওয়ালা জলপরি, সে আবার আমায় ডাকছে।
আমরা খুব বিপদে পড়েছি, আমাদের একটু সাহায্য করো।
জলপরি বলছে সে নাকি বিপদে পড়েছে। যাই, তবে গিয়ে দেখি।
কেষ্ট সাপুড়ে তিন মাথাওয়ালা জলপরীর কাছে যায় আর বলে,
কি হয়েছে জলপরি, বলুন, আপনার কি সাহায্য চাই?
ওদিকে দেখো, এই সাদা সাপটির ওপর ঝড়ে একটি গাছের ডাল ভেঙে পড়ে, তাতেও আহত হয়, এখন চলতে পারছে না। তুমি ওই সাদা সাপ ও কালো সাপ ভাই বোনকে ওদের মাটির ঢিবির কাছে পৌঁছে দিয়ে এসো।
ও এই কথা, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এক্ষুনি ওদের মাটির ঢিপি পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
এই কথা বলে কেষ্ট সাপুড়ে দুটি সাপকে নিয়ে তাদের মাটির ঢিবির দিকে যায়। কিন্তু সেখানে গিয়ে দেখে তাদের মাটির বাসাটা একদম নষ্ট হয়ে গেছে, সেখানে তাদের নাগিন মাও নেই।
এবার আমি কি করি? ও সাদা সাপ, কালো সাপ, তোমাদের মাটির বাসাও যে ভেঙে গেছে, আর আশেপাশেও তো তোমার মাকে দেখতে পাচ্ছি না।
ওদিকে ইচ্ছাধারী নাগিন তার বাচ্চাদের খুঁজতে খুঁজতে নদীর ধার পর্যন্ত এসে পৌঁছায় আর সেখানে দেখতে পায় লাল রক্তের দাগ। রক্তের গন্ধ পেয়ে নাগিন চিনতে পারে যে সেটা কার রক্ত।
আমার বাচ্চারা, আমার বাচ্চারা, তোদের সাথে কি হয়েছে? কে এমন নিষ্ঠুর কাজ করলো তোদের সাথে? আমি তাকে ছাড়বো না, আমি তাকে কিছুতেই ছাড়বো না।